আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দিনদার পরহেজগার মুত্তাকি ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আমাদের মানুষের যে অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে, আল্লাহ তাআলার সৃষ্টিতে অঙ্গ প্রত্যঙ্গগুলো, আমাদের হাত পা গুলো আল্লাহ তাআলার দেয়া নিয়ামত। যদি হাত পা গুলো আমরা সঠিক পথে ব্যবহার করি এবং এগুলোর দ্বারা আল্লাহর ইবাদত বন্দেগী করি, শুকরিয়া আদায় করি, তাহলে আমাদের জন্য কল্যাণকর হবে। আর এই অঙ্গ প্রত্যঙ্গগুলো যদি আমরা অপব্যবহার করি, গুনাহের কাজে ব্যয় করি, তাহলে আমাদের ধ্বংস ডেকে আনবে। দর্শক, এই অঙ্গ প্রত্যঙ্গগুলোই আমাদের বিরুদ্ধে সাক্ষ্য দিবে যে আমার দ্বারা এই অপরাধ, এই গুনাহ এগুলো করেছে। দর্শক, মানুষের শরীরের অন্যতম দুইটা অঙ্গের অপরাধ গুনাহ যা মানুষের ধ্বংস ডেকে আনতে পারে। তো আমাদের সাবধান থাকা উচিত, সচেতন থাকা উচিত, সেই জন্যই এই ভিডিওটি আজকে করা। তো দর্শক, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একদা জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, কোন কাজটি, কোন আমলটি, ভালো আমলটি সবচাইতে বেশি মানুষকে জান্নাতে প্রবেশ করাবে? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ ভীতি মানে খোদা ভীতি, সৎ আচরণ ও উত্তম আচরণ, মানে সৎ আচরণ এবং আল্লাহ ভীতি, খোদা ভীতি, এই দুইটা আমল মানুষদের সবচাইতে বেশি জান্নাতে প্রবেশ করাবে। এরপরে আবার জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, কোন কাজটি সবচাইতে বেশি পরিমাণে মানুষকে জাহান্নামে প্রবেশ করাবে? তখন বললেন, মুখ এবং লজ্জা স্থান। এই দুইটা অঙ্গের কারণে, এই দুইটা অঙ্গের অপরাধের কারণে সবচাইতে বেশি পরিমাণে মানুষ জাহান্নামের মধ্যে যাবে। নাউজুবিল্লাহ। তো জাহান্নামে যাওয়াই মানে নিজের ধ্বংস ডেকে আনা। আপনি যদি আপনার নিজেকে জাহান্নামে যাওয়ার জন্য প্রস্তুত করতে থাকেন, জান্নাত থেকে নিজেকে দূরিয়ে সরিয়ে রাখতে থাকেন, তাহলে এইটাই এই ধ্বংসের দিকে আপনি নিজেকে ঠেলে দিচ্ছেন। দর্শক, এমনটা যেন না হয়। হাদিসের মধ্যে আসছে, হযরত সাহাল ইবনে সাআদ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাই ইয়াজমান লি মা বাইনা লাহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাই আজমান লাহুল জান্নাহ। যে ব্যক্তি আমার জন্যে তার দুইটা অঙ্গের জিম্মাদারি নিবে, দুইটা অঙ্গ কি, একটা হচ্ছে মুখ আর একটা হচ্ছে লজ্জা স্থান, এই দুইটা অঙ্গের যে দায়িত্ব নেবে, মানে এগুলোর অপব্যবহার করবে না, সঠিকভাবে ব্যবহার করবে, এই রকম যে আমল করবে, দায়িত্ব নেবে দুইটা অঙ্গের, আজমাল্লাহুল জান্নাহ, আমি স্বয়ং নবী তার জান্নাতের জিম্মাদারি হয়ে যাব। সুবহানাল্লাহ। তো দর্শক, এই দুইটা জান্নাতে যাওয়ার ক্ষেত্রে অন্যতম ভূমিকা পালন করে যদি হেফাজতে রাখা যায়, আবার যদি এই দুইটার অপব্যবহার করা হয় তাহলে বেশি পরিমাণ মানুষদের জাহান্নামের দিকেও নিয়ে যাবে, ধ্বংসের দিকেও নিয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন, হাদিসের মধ্যে বলা হয়েছে এই কারণেই যে মানুষ যদি তোমরা আল্লাহ তাআলাকে বিশ্বাস করো, পরকালকে বিশ্বাস করো, তাহলে ভালো কথা বলো। ভালো কথা যদি নাও বলতে পারো তাহলে চুপ থাকো, বেশি কথা বলার দরকার নেই। তো আমরা সে অনুযায়ী আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। দর্শক, এই ছিল বিষয়টি নিয়ে আলোচনা, আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।